আমার দুজন আর কি যা করা রুমের মধ্যে নিয়ে আর কি অনেকই করছে। ও আমার বলে তোরে সৌদির কাছে বেচা লবো, তোরে ইউমনির কাছে বেচা লবো, 20 লাখ টাকা বেচা লবো। ও আমার বলে তোর গাড়ির তলে ফিসা লবো, আমার গাড়ি সৌদি আরবে যদি গাড়ির তলে ফিসালাই তোর কোনো বাপ নাই তোর ঠেকানোর জন্য, অ্যাক্সিডেন্ট করে মরে গেছে। কিন্তু বিয়ে কইরা একটা মেয়ের কেন প্রতারণার ফাঁদে ফেলায়? আমাকে বিয়ে করছে আরো 2 বছর আগে, তাই ওনার সাথে আমার সাথে সারা বাংটা হয়ে যায় গেছে 3-4 বার, কিন্তু হাতে পায়ে ধরে কান্নাকাটি করে নেয়, ওকে আমি মাফ করে দিছি অনেকবার। পরে এইবার আপনার জুন মাসের 25 তারিখে আমাকে আবার সৌদি আরব নিয়ে গেছে। সৌদি আরব নিয়ে গেছে, আর মা হইলো গার্জিয়ান, সই দিয়ে সৌদি আরব নিয়ে গেছে। সৌদি আরব নিয়ে যাওয়ার পরে আমার একটা রুমের মধ্যে আটকাইছে, দুইটা রুম, একটা রুমে একটা খারাপ একটা মেয়ে থাকে, সেই পাশের রুমে ও আমাকে নিয়ে আটকাইছে। আটকানোর পরে শুক্রবার দিন রাত আপনার ওই সৌদি আরব টাইম 11টার সময় ও আমার বিক্রি করে দেওয়ার জন্য ট্যাক্সিতে উঠাইছে, ওর নিজের ট্যাক্সিতে উঠাইয়া মেলা সময় ঘুরাইছে। পরে ওর বানাইয়ে ফোন দিয়ে আনছে, তার নাম হলো শামীম কাজী। বানাইয়ে ফোন দিয়ে আনার পরে আমার দুজন আর কি যা করা রুমের মধ্যে নিয়ে আর কি অনেকই করছে, কিন্তু কিছু করতে পারে নাই ভাগ্যেশ। তারপরে আমি ওকে কিছু বলি নাই, ওকে কিছু বলি নাই, আমি চুপচাপ নীরবতা পালন করছি, তোরা যা করবার আমার কর। আমি নীরবতা পালন করার পর ও যখন বাসা থেকে বেরোয় গেছে তখন আমি আর কি চলে এসেছি। এর মাঝে হইল ও আমার বলে তোরে সৌদির কাছে বেচা লবো, তোরে ইউমনির কাছে বেচা লবো, 20 লাখ টাকা বেচা লবো, তারপর তোর হলো পাকিস্তানির কাছে বেচা লবো। আমি কি তাহলে বেচালা, তুই আনছিস তো বেচালা, সমস্যা নাই। পর এমন এমন হুমকি দিত, আর আমি যদি আর অনৈতিক কাজে রাজি না হই, ও আমার বলে তোর গাড়ির তলে ফিসালাবো, আমার গাড়ি সৌদি আরবে যদি গাড়ির তলে ফিসালাই তোর কোনো বাপ নাই তোর ঠেকানোর জন্য, অ্যাক্সিডেন্ট করে মরে গেছে। এখন ও আমাকে নিয়ে সৌদি আরব, মূলত সৌদি আরব নিয়ে ভাই বেচালানো চলো। আমি শুক্রবার দিন এয়ারপোর্টে ট্যাক্সি ঘরের থেকে বেরোইয়া ট্যাক্সি তুলছি, ট্যাক্সি তুলতে সোজা এয়ারপোর্ট ঢুকেছি। এয়ারপোর্ট ঢুকেছি আমি 500 টাকা দিয়ে আমি ইন্ডিগো বিমান আছে সেই বিমানের টিকিট কেটে ভাই আমি বাংলাদেশ আইছি। এখন আমি কি করব, এটা করণীয় কি আপনারা বলেন? সেটা আমি, আমার কাছে টাকা ছিল, আমার কাছে গোপনে টাকা ছিল, ও জানে নাই। ও আমার পাসপোর্ট ভিসা সব নিয়ে হাইরে গেছিল। হাইরে পর আমি অনেক কান্নাকাটি করছি, কান্নাকাটি করার পরে নিয়ে ঠের করছি, পরে দিছি। আমি বলি, কোথায় যাবো না, তুমি বাইরে দিয়ে তালা মেরে থো, ওদের সাথে তালা মেরে থয়। বলছি তুই বাইরে দিয়ে তালা মেরে থো, আমি কোথায় যাবো না। পরে ও এলো চাবি রাখছে, আমি আস্তে আস্তে চাবি নিয়ে টুপ করে গেটের সামনে রাস্তাতে একটা ট্যাক্সি তুলছি, ট্যাক্সি তুলে সোজা আমি এয়ারপোর্ট চলে এসেছি। এয়ারপোর্ট চলে আইসা আমি 10 ঘন্টা এয়ারপোর্টের ভিতর বসে রয়েছি। আগে তো টিকিট কাটা লাগে, আপনারা তো জানেন, আমি আগে টিকিট কাটি নাই। 10 ঘন্টা এয়ারপোর্টে বসে থাইকা ইন্ডিগো আছে না আপনার লোকাল বিমান, কম টাকা ভাড়া, সেটা টিকিট কাইটে আমি বোম্বাই আইছি। বোম্বাই আইসা আমি 4 ঘন্টা ওয়েট করছি। 4 ঘন্টা ওয়েট করে কালকে বিকাল 3টা 3:30 আমি বাংলাদেশে এসেলাম। ওই দেশে আমার ও ছাড়া কারোর সাথে পরিচয় নাই, না ও ছাড়া আমার কেউ চিনি নাই ওই দেশে।
আমার গ্রামের বাড়ি রাজৈর থানা, মাদারীপুর জেলা। এখন দর্শক জনগণ যা রায় দিবে যে একটা মেয়ের এইভাবে নিয়ে ব্ল্যাকমেল করে বা তার সাথে খারাপ নিয়ে এমনি অত্যাচার করে, এটা তো ঠিক না। কিন্তু বিয়ে কইরা একটা মেয়ের কেন প্রতারণার ফাঁদে ফেলায়?